এভরিওয়ান, এটা হচ্ছে বাঁশখালী ইকো পার্কের মূলত ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজটা মূলত দেখতে অনেক সুন্দর, অনেক কালারের, এবং এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ঝুলন্ত ব্রিজ। এবং এই ঝুলন্ত ব্রিজের পাশেই যে লেকগুলো দেখা যাচ্ছে, এগুলার একটা নির্দিষ্ট গতির একটা সাউন্ড আছে, এই সাউন্ডটা শুনতে অনেক ভালো লাগে। এরপরে হচ্ছে এই ঝুলন্ত ব্রিজের পাশে অনেকগুলো পাহাড় আছে এবং এই পাহাড়গুলোও অনেক সুন্দর। এবং প্রতিদিন এখানে 500 থেকে 1000 পর্যটন এই ইকো পার্কে ঘুরতে আসে। আমরা কিছুক্ষণ আগে আসছি, দেখতেছি হচ্ছে অনেকগুলো পর্যটন। এবং এরপরে হচ্ছে এখানকার ম্যানেজমেন্টটা আসলে মূলত আগের চাইতে এখন উইক হয়ে গেছে। আগে অনেকটা স্ট্রং ছিল, যার কারণে আগে অনেক সুন্দর ছিল। এখন মোটামুটি ওরা যদি ম্যানেজমেন্টের যে কার্যক্রমগুলো, এগুলো যদি করতো, তাহলে অনেকটা সুন্দর হতো।
Hi.
একটা হাই দাও।
Hello, how are you?
Mina বড়ুয়া, তোমার বাড়িতে গিয়া তুমি যে এখানে বাঁশখালী একটা পর্যটন জায়গাতে বিয়ে করে তোমার কেমন লাগতেছে? আসলে বাঁশখালী। আজকে অনেকদিন পর তুমি, সরি, আপনি বাঁশখালী ইকো পার্কে আসছো। এই বাঁশখালী ইকো পার্কে এসে আপনার কেমন লাগতেছে, প্লিজ?
বাঁশখালী ইকো পার্কে তো আমরা নতুন আসছি না, এটা তো
আচ্ছা, বাঁশখালী ইকো পার্কটা হচ্ছে আপনাদের এরিয়া।
আমাদের এলাকাতেই, আমরা তো এখানে প্রতিনিয়তই আসি।
হ্যাঁ, এটা নিয়ে কি আপনাদের কোনো ধরনের গর্ব হয় কিনা?
অবশ্যই, আমাদের এখানে একটা এত বড় একটা কি পর্যটক স্পট আছে, মানে হাজার হাজার দর্শনার্থী এখানে আসে এটা ভ্রমণ করার জন্য। এটা তো স্বাভাবিক, এই যে স্পট নিয়ে আমরা গর্ববোধ করি।
আচ্ছা, আপনি মনে করেন?
এখানে এমনি রেগুলার ডেইলি 500-600 আসেই। এমনি বৃহস্পতিবার এবং শুক্রবার একটু লিমিটের বাইরে।
আচ্ছা, আচ্ছা।
অনেক বেশি পর্যটক।
আসলে আমি এমনি ওই পর্যটন ইকো পার্কটা ঘুরে দেখলাম যে অনেক জায়গাটা অনেক কিন্তু অনেক সুন্দর, কিন্তু কিছু কিছু এরিয়া দেখা যাচ্ছে একদম ময়লা আবর্জনা হয়ে গেছে। এখানকার কি ম্যানেজমেন্টটা কি তেমন একটা সচেতন না?
এক সময় এই ইকো পার্কটা একদম টাফ ছিল, একদম অনেক উচ্চ লেভেল আছিল বাংলাদেশে। সংস্কার এবং দায়িত্বহীনতার অবহেলায় এরকমই একটা সিচুয়েশন হয়েছে আর কি। ধন্যবাদ।
আচ্ছা, thank you, thank you. এই যে লেকের পানিগুলো যাওয়ার জন্য সুব্যবস্থা, গতিগুলো কমে যায়, সেজন্য এই কৃত্রিম পাথর এবং কৃত্রিম পাথরের মাধ্যমে এই লেকের পানিগুলো এদিক দিয়ে চলাচল করে। যাদের হাতে পর্যাপ্ত সময় আছে, আপনারা চাইলে এই বাঁশখালী ইকো পার্কে এসে ঘুরে যেতে পারবেন ফ্যামিলি নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে। এখানে প্রচুর নিরাপত্তার ব্যবস্থা আছে। পার্কটা মূলত অনেক সৌন্দর্যমণ্ডিত, এখানেই হয়তো অনেক কাজ করা প্রয়োজন। যারা ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ আছে, তাদের অবহেলার কারণে এখানে অনেক কিছু হয়তো সৌন্দর্য করা হচ্ছে না। অনেক বছর পর আমি আমার পরিবারের সবাইকে নিয়ে, সবাইকে বলতে আমার ছোট বোন এবং বড় বোন এবং আমার সাথে আছেন আমার বড় দিদির জামাই রোকেন বড়ুয়া এবং আমার একটা ভাগিনা আছে অঙ্কন বড়ুয়া, ওনাদের সাথে করে আজকে এই ইকো পার্কে আসছি।